শুরুটা দেখে আপনাদের কাছে মনে হতে পারে দল বেঁধে চলো সবাই ঘুরতে যাই, তবে ওইখানে যাওয়ার পর আপনার কি সমস্যা হতে পারে তা শেষে বলছি। প্রথমে চলুন জেনে নেই জমিদার গিরিশচন্দ্র পালের ইতিহাস। গিরিশচন্দ্র প্রথম জীবনে একজন সুদখোর মহাজন ছিলেন। 1331 বঙ্গাব্দের মদনের কাঁঠালবাড়ি জমিদারের কাছ থেকে তিনি 3 আনা জমিদারি ক্রয় করেন। বর্তমান বসত বাড়িটি 1370 বঙ্গাব্দে নির্মিত। তিনি একজন বর্ণবাদী জমিদার ছিলেন। কথিত আছে যে তার বাড়িতে প্রাথমিক বিদ্যালয়ে নিম্নবর্ণের হিন্দু ছেলে মেয়েদের স্কুলে ভর্তি হতে দিতেন না। দেশ বিভাগের পর তিনি কলিকাতা চলে যান এবং তার বংশধরগণ সেখানেই প্রতিষ্ঠিত হয়। বর্তমানে তার বসত বাড়িটি ধলা ইউনিয়নের ভূমি অফিসের কার্যক্রম চলিতেছে। তার পরিত্যক্ত বাড়িতেই প্রথম ধলা ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের কাজ শুরু করা হয়। বর্তমান সময়ে পরিত্যক্ত ভবনগুলো মেরামত করে ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি ঐতিহাসিক ঐতিহ্য হিসেবে রাখা যেত। তবে বর্তমান অবস্থা ওখানের খুবই বাজে। জমিদার বাড়িটি এখন টয়লেটখানায় পরিণত হয়েছে, যেখানে ভিডিও শুট নিতে গিয়ে আমার প্রায় ভমিটিং অবস্থা। এখন আপনি যদি চান যেতে পারেন। সামনের ভিউগুলো ভালোই লেগেছে আমার কাছে। আর ভিতরের একটু সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ বাড়িটি অনেক পুরনো হয়, তা কিছুটা ভয়ের বিষয়। আবার ভিতরে পরিবেশ খুবই নোংরা, দুর্গন্ধে আপনার নিঃশ্বাস নিতেও সমস্যা হবে। এখন আপনি যদি অ্যাডভেঞ্চার পছন্দ করেন তাহলে ঘুরে আসতে পারেন। আদারওয়াইজ ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার কথা হবে। ততদিন ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।